জানাতে চাই এবং নারী কেন্দ্রিক দুটো আলোচনা করতে চাই। জনাব শামসুজ্জামান দুদু, আপনাকে দিয়ে শুরু করি। আসলে কতটুকু নারী বান্ধব আমাদের বর্তমান বাংলাদেশ?
জি, আপনাকে ধন্যবাদ, সাইফুল ভাইকে শুভেচ্ছা আর দর্শক শ্রোতা অভিনন্দন। নারীবিহীন পরিবার, রাষ্ট্র, পৃথিবী এটা কল্পনাতীত। এবং যে রাষ্ট্র, যে সমাজ নারীদেরকে ধারণ করতে পারে না শ্রদ্ধায়, মেধায়, বুদ্ধিতে, তারা আমার মনে হয় সর্বক্ষেত্রেই খুব অভাগা, পিছিয়ে থাকে। ব্যক্তি জীবনে মানুষ প্রথম শেয়ার করে পরিবারের পিতা থেকে মায়ের সঙ্গে বেশি। তার শিশুকালটা শুরু হয় মায়ের সঙ্গে। তো এইভাবেই বাড়তে থাকে তার কর্মজীবন, এবং একসময় সে কোনো না কোনো রমণীর সঙ্গে সে জড়িয়ে যায়, বিবাহ সূত্রে হোক, লেখাপড়ার সূত্রে হোক, যে কোনোভাবে। পরবর্তীতে সে যদি কন্যা থাকে, আর না হলে পুত্রের পুত্রবধূ, তার কাছে সে আশ্রয় নেয়। সে পিতা হতে পারে, অভিভাবক হতে পারে, অথবা মা অথবা অভিভাবিকা। এটাই আমার কাছে মনে হয়েছে পরিবারের সর্বক্ষেত্রে। যেমন আমি আমার মায়ের কাছে যত স্বাচ্ছন্দ্য বোধ করতাম, পিতাকে একটু সমীহ দৃষ্টিতে দেখতে গিয়ে একটু দূরে থাকতাম। মাকে তুমি বলতাম, পিতাকে আপনি বলতাম। এটা এখনো আমার স্মৃতিতে আছে। তা আমি ঘনিষ্ঠ যত কিছু সাফল্য, ব্যর্থতা, রাগ, অভিমান, পুরোটাই বলা যায় আমার মায়ের সঙ্গে। আমার নানি বেঁচে ছিল, তার সঙ্গে। তো এই দুইজন রমণী সবসময় আমাকে কোনো না কোনোভাবে উৎসাহিত করেছে, কোনো না কোনোভাবে বিপদে আপদে সাহস জুগিয়েছে। আমার রাজনীতিতে আসাটাও কিন্তু তাদের এক ধরনের অনুকম্পা বলা যায়, এক ধরনের উদারতা বলা যায়, এক ধরনের আমি যত তাদের মানসিক নির্যাতন দিয়েছে সারা জীবনে, যতবার আমি জেলে গেছি, অনেকের বকা খাইছি ছাত্র জীবন থেকে, অনেকের শাসনের ভিতরে থাকেছি, কিন্তু মায়ের কাছ থেকে বকা খাইছি এরকম আমার কাছে মনে হয়নি। ঠিক তেমনি মানে পরিবার জীবনে, পারিবারিক জীবনে আমার স্ত্রীর সমর্থন আরো বেশি পেয়েছে। আমার রাজনৈতিক জীবন না হলে বোধহয় অঙ্কুরেই বিনষ্ট হতো, এটা আমার কাছে মনে হয়। যে কোনোভাবেই হোক সে আমাকে কখনো রাজনীতির বাইরের ব্যক্তি মনে হয়। আরও বেশি করে আমি যখন এই কিছুদিন আগেও খুব মানে একেবারেই হাসিনার বারবার গ্রেপ্তার, বারবার নির্যাতনের মুখোমুখি, বারবার একটা কঠিন পরিস্থিতিতে তিক্ত বিরক্ত হয়ে আমি একসময় বলেছিলাম আমার স্ত্রীর সঙ্গে ফোনে, সেটা আজকে প্রকাশ্যে বলি, সেটা হচ্ছে যে আর রাজনীতি ভালো লাগছে না। আমি মনে হয় আমার জন্মটা হয়েছে রাজনীতি করার জন্য, লেখাপড়াটাও করেছি রাষ্ট্রবিজ্ঞানে, তারপরেও আমি বলেছি আর ভালো লাগছে না, রাজনীতিতে আর করবো না। তখন এই আমার স্ত্রী, যিনি এখনো জীবিত, যিনি লেখাপড়ায় বুয়েট, কোনো কোনো ক্ষেত্রে হয়তো আমারও অতিক্রম করেছে, বলেছে রাজনীতি তুমি ছাড়তে পারো, কিন্তু রাজনীতি তোমাকে ছাড়বে কিনা সন্দেহ আছে। তার মানে আমরা সমাজের কাছে যে দায়বদ্ধ, রাষ্ট্রের কাছে যে দায়বদ্ধ, মানুষের কাছে যে দায়বদ্ধ, আমরা তো শুরুটা করেছি মানে ছাত্র ইউনিয়ন দিয়ে, সামাজিক রাজনীতি দিয়ে, মৌলানা ভাসানীর সঙ্গে, তারপরে একজন বিপ্লবী যিনি স্বাধীনতার ঘোষক তার সঙ্গে, অর্থাৎ পুরো রাজনৈতিক জীবনটা আমার আমার যেরকম ছাত্র রাজনীতি থেকে রাজনীতি, পূর্ণাঙ্গ রাজনীতি বেগম খালেদা জিয়ার সঙ্গে, তার যত শাসন এবং তার সঙ্গে যে যত সময় কাটিয়েছে, আমি আমার দেশ থেকে যখন ঢাকা ইউনিভার্সিটিতে আসতে আমি হিসাব করে দেখি।